আপুই, ভাইয়া আসছে। পিছন থেকে ভয়াতুর কণ্ঠ শুনতে ঘুরে তাকালো স্পর্শী। দূরেই ছাদের দরজার পাশে আরশি দাঁড়িয়ে আছে। তার পেছনেই সিঁড়ি বেয়ে শোভম এবং তার সমবয়সী একটা ছেলে হেঁটে আসছে। স্পর্শী ফোন কাটলো। ছাদে উঠে স্পর্শীকে দেখেই শোভম আড়ালে হেসে দিল। এই যে স্পর্শী, তাকে দেখে ভুরু কুঁচকে তাকিয়ে আছে। এটা বেশ মিষ্টি লাগছে তার কাছে। সচরাচর কেউ শোভমের দিকে তাকিয়ে চোখ তুলে কথা বলতেও ভয় পায়, সেখানে স্পর্শী একদম সোজা হয়ে তার দিকে তাকিয়ে আছে। মনে মনে শোভম নিজেকে বাহবা দিল, বলল, বাহ, এই না হলে শোভম সর্দারের বোন, একদম বাঘিনী। মুখে বলল, তুমি এখানে কি করছো? স্পর্শী অন্যদিকে ঘুরল, বলল, ছাদ দেখতে এসেছিলাম। নিচে যাও, খেতে ডাকছে। স্পর্শী কিছু বলল না, এমনিতেও খুব খিদে পেয়েছে। কোনো বাক্য খরচ না করেই হন হন করে সিঁড়ি বেয়ে নিচে নামলো। আরশিও গুটি গুটি পায়ে স্পর্শীর পিছু নিল। হঠাৎ চলন্ত স্পর্শী থেমে যাওয়ায় দুই কদম নিচেও হাঁটা বন্ধ করে দিল আরশি। স্পর্শী পিছু ফিরে তাকালো। কতক্ষণ আরশিকে অবলোকন করে ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল, তুমি কি আমাকে পাহারা দিচ্ছিলে? হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই না তো, ওই চাচি খেতে ডাকতে পাঠিয়েছিল। থতমত খেয়ে বলল আরশি। স্পর্শী হাসল, ধীর পায়ে আরশির সামনে এলো, হাত দিয়ে মাথার চুল এলোমেলো করে দিয়ে বলল, গুড, বড় বোন প্রেম করলে ছোট বোনেদের এমন পাহারা দিতে হয়, এতে তোমারই লাভ, বিয়ে হলে খুব বেশি মজা করতে পারবে, তাই না? আরশি বোকা বোকা হাসি হাসল, মনে মনে বলল, আমার যে কত লাভ তা যদি তুমি বুঝতে আপু। গায়ে শাড়ি সামলে খাবার টেবিলের কাছে যেতেই চমকালো স্পর্শী। পুরো টেবিলের দিকে চোখ বোলাতে সবার দিকে তাকালো। টেবিলের ডান পাশে রাজকীয় চেয়ারে বসে রয়েছেন শামসুল সর্দার, তারই পাশে বসে আছে আরো তিনজন মধ্যবয়সী পুরুষ। এরা শামসুলেরই ছোট তিন ভাই। তার অন্য পাশে বসে আছে 18-20 বছরের টকবকে দুই তরুণ। টেবিলের খাবার আনা নেওয়া করছেন চার মধ্যবয়সী মহিলা। স্পর্শী চেয়ারে বসলো। খাবার টেবিলে পোলাও, রোস্ট, ডিম, মাছ, মাংস, ডাল, সাদা ভাত আর পাশেই বড় এক গামলার মধ্যে শিরায় ভিজানো রসগোল্লা। পুরো টেবিলে চোখ বোলাতে বোলাতে স্পর্শী বলল, বাড়িতে কি কোনো অনুষ্ঠান নাকি? এত সব খাবার একসাথে যে? পুনরায় আরশির দিকে তাকিয়ে দুষ্টুমি করে বলল, তোমার বিয়ে নাকি? আরশি হেসে দিল, বাকিরাও মুখ টিপে হাসছে। মহিলাদের মধ্যে কম বয়সী একজন মহিলা বলে উঠল, না না, কোনো বিয়ের অনুষ্ঠান নয়, তুমি আসছো সেই জন্যই ভাইজান সব রান্না করতে বলেছে। স্পর্শী চমকালো, কিছুটা ভালো লাগায় ছেয়ে গেল মন। হস্টেলের ওই মেপে ঝেপে পাওয়া একই আইটেম খেতে খেতে অরুচি ধরে গিয়েছিল মুখে। তাও মুখে কিছু প্রকাশ করলো না, চুপচাপ প্লেট নিয়ে বসলো। এরই মধ্যে হুড়মুড় করে শোভম আর তার সাথের ছেলেটাও এলো। শোভম স্পর্শীর পাশের চেয়ারটাতে বসলো। স্পর্শীর প্লেটের দিকে তাকিয়ে খাচ্ছে, আর শোভম কতক্ষণ পর পর ছোট চাচিকে উদ্দেশ্য করে বলছে, ওর পাতে এটা দাও ওটা দাও। স্পর্শী কয়েকবার তাকালো। এরই মধ্যে শোভম বলল, এ কি, খাসির মাংস ছিল না ঘরে, আমায় বলতে? শামসুল সর্দার বললেন, আরে আসতে বাবা, বোনকে কি সব একদিনেই খাওয়াবি? ও তো আছে বাড়িতে বেশ কয়েকদিন। শোভম নিরুত্তর। স্পর্শীর বলতে ইচ্ছে করলো যে সে কালই চলে যাবে, কিন্তু মুখে আনতে পারল না। রোস্টটা বেশ ভালো হয়েছে, মাছ মাংস ছুঁয়েও দেখলো না সে, রোস্ট দিয়েই খেতে লাগলো। খেয়াল করলো শোভম। বাড়ির প্রত্যেকের জন্য এক পিস করে রান্না করা হয়েছে। নিজের পাতের রোস্ট উঠিয়ে স্পর্শীর পাতে দিল শোভম। আচমকা অবাক হলো স্পর্শী, বলল, না না লাগবে না, আপনি খান। তুমি তো আর কিছু খাচ্ছ না, আরো আছে, আমি নেব খেয়ে। না চাইতেই কোটর ভরে এলো স্পর্শীর। সৎ হলেও কেমন যেন ভাই ভাই একটা গন্ধ পাচ্ছে সে। নিজেকে খুব কষ্টে সামলালো। খেতে খেতে বাবার উদ্দেশ্যে বলল, আমি তো কাউকেই ভালো করে চিনি না এখানে, কে কি হয় আমার? তৃপ্তি নিয়ে হাসলেন শামসুল। মেয়েটাকে এইভাবেই একটু একটু করে মায়ায় বেঁধে ফেলবেন তিনি। আলতো হেসে ডান পাশে তাকিয়ে বললেন, এ হচ্ছে তোমার মেজো চাচু আর ওটা মেজো চাচি, আর ও ওদের ছেলে নীরব। সোহমের পাশে ছেলেটাকে দেখিয়ে বললেন, আর এটা তোমার সেজো চাচু, এই হচ্ছেন সেজো চাচি আর ওদের ছেলে জিহান। ওটা তোমার ছোট চাচু, ছোট চাচি আর ওদের ছেলে রিহান। আর শোভমকে দেখিয়ে বললেন, ও তোমার বড় ভাইয়া, তোমার ছোট বোন আরশি। আর নিজের পাশের মহিলাকে দেখিয়ে আমতা আমতা করে বললেন, এটা তোমার মা। সবার দিকে তাকিয়ে মুচকি হাসল স্পর্শী। পুনরায় বলল, আর কোনো বোন নেই? শামসুল সর্দার বললেন, না, তোমরা দুজনই। স্পর্শী আলতো হাসল, আরশির দিকে তাকিয়ে বলল, বাহ, দারুণ কপাল তো তোমার, সব আদর একা একা খাচ্ছ যে। আমি যাওয়ার পরেও তো আর একা একা খাবে সব। হুম? করুণ চোখে তাকালো শামসুল। কিছু বলতে গিয়েও আবার থামলেন। ভাবলেন আর কটা দিন থাকুক, তারপর পুরোপুরি থাকার কথাটা না হয় জোর করবেন। রাত 11টা বাজতেই যে যার রুমে চলে গেল ঘুমাতে। বেশ ক্লান্ত থাকায় চোখ বন্ধ করতেই ঘুম হানা দিল স্পর্শীর চোখে।
পাশেই চোখ বড় বড় করে ফ্যানের দিকে তাকিয়ে আছে আরশিয়া। এক পর্যায়ে সেও পাড়ি দিল ঘুমের দেশে। সকালের আলো ফুটতে না ফুটতেই বাবা, চাচা আর ভাইকে নিয়ে মিষ্টি হাতে শিকদার বাড়িতে প্রবেশ করলো পরশ। বাড়িতে আসার কারণে আতিথেয়তার রক্ষা করতে সোফায় বসতে দিলেন শামসুল সর্দার। দাঁতে দাঁত চেপে বসে আছে শোভাম। কোনরূপ ভনিতা না করেই মহিউদ্দিন শিকদার বললেন, দেখুন, রাজনৈতিকভাবে বিরোধী হওয়ার কারণে আপনাদের সাথে আমাদের সামান্য মানোমালিন্যতা, এর বাইরে ব্যক্তিগতভাবে কোনো শত্রুতাই নেই আমাদের। আমার ছেলে আর আপনার মেয়ে দুজন দুজনকে পছন্দ করে। আমার ছেলে কেমন, কি রকম, এটা আমার থেকে আপনারাই ভালো জানেন। আমি চাইছি শত্রুতা মিটিয়ে ওরা দুজন যখন একে অপরকে পছন্দ করে তাহলে সেখানে আমরা বাধা দেওয়ার কে? চলুন না পারিবারিকভাবে বিয়েটা দিয়ে দিই। চমকালেন না শামসুল সর্দার। তিনি জানতেন এমন কিছুই হবে। একবার স্পর্শীর দিকে তাকালেন। নির্লিপ্ত মেয়েটা এক সমুদ্র আশা নিয়ে তার দিকে তাকিয়ে আছে। সে ছোটবেলা থেকেই কষ্ট পেয়ে আসছে। এখন যদি নিজ থেকে কিছু চায় কি করে ফিরিয়ে দেবে সে? হার মানল শামসুল সর্দার। মহিউদ্দিনের দিকে তাকালো, বলল, আমার মেয়ে যদি রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। থমথম করে রেগে মেগে চলে গেল শোভম। গায়ে মাখল না কেউ। সবাই মিলে আগামী শুক্রবারেই বিয়ের দিন তারিখ ঠিক করলো। শিকদার এবং সর্দার দুই বাড়িতেই বিয়ের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এই তো কালকেই শুক্রবার। সবার থেকে কেউ যদি উড়ে থাকে তাহলে সেটা হলো আরশি। চঞ্চল পা দুটো বারবার ছুটে চলেছে সারা বাড়িময়। ইস, তার বড় বোনের বিয়ে হবে পরশ ভাইয়ের সাথে, তাহলে পাবেল হবে তার একমাত্র বেয়াই। বেয়াইয়ের সাথে চুটিয়ে প্রেম করবে সে, তারপর পরিবারের সম্মতিতেই আবারও বিয়ে করবে দুজন। উত্তেজিত হয়ে মুখে বলে উঠল, পাবেল ভাই, I love you. আপুর বিয়েটা হয়ে যাক, এক সপ্তাহের মধ্যে আমি আপনাকে বিয়ে করব। কাকে বিয়ে করবে তুমি? স্পর্শের গুরু গম্ভীর আওয়াজ শুনতেই পিছন ফিরে তাকালো আরশি। ভয়ে ঘেমে নিয়ে একেকার অবস্থা। স্পর্শী পুনরায় বলল, ও আচ্ছা, এই জন্য আমার বিয়েতে এত সাহায্য করছো তুমি? পাভেলকে বিয়ে করবে তাই না? ছোটাচ্ছি বিয়ে তোমার। এই মেয়ে, বয়স কত? এই বয়সে লেখাপড়া ছেড়ে বোনের দেওরের পেছনে লেগেছো? আমার বিয়ের পরেই বিয়ে করবে? ছোটাচ্ছি বিয়ে তোমার। আমার বিয়েই ক্যান্সেল, বিয়ে করব না আমি। তখন দেখব কি করে বিয়ের পরিকল্পনা তুমি করো। আপু প্লিজ বিয়েটা করে নাও, আমি তোমার বোন নই, যা হয়ে একসাথে থাকতে পারি। প্লিজ বিয়েটা ভেঙো না, প্লিজ। এই মেয়ে, এইসব কি আবল তাবল বকছো? এই ওঠো, ওঠো ঘুম থেকে।
মাঝরাতে কানের কাছে এমন বিড়বিড় শব্দ শুনে বিরক্তি নিয়ে চোখ খুলল স্পর্শী। পাশে তাকিয়ে দেখল ঘুমের ঘোরে আরশি বিড়বিড় করে বলছে, আমি তোমার যা হতে পারি এক পায়ে রাজি। এক টানে টেনে তুলল আরশিকে। ঘুমের মধ্যে আচমকা টেনে তোলাতে ভয় পেয়ে গেল আরশি। পুনরায় স্পর্শীকে জড়িয়ে ধরে বলল, প্লিজ বিয়েটা ভেঙো না আপু, করে নাও বিয়ে। হতবিহ্বল হয়ে তাকিয়ে রইল স্পর্শী। আরশি কি তাহলে স্বপ্নে বিড়বিড় করছিল এতক্ষণ? ছাত্র জীবন থেকেই রাজনীতির প্রতি তুমুল ঝোঁকের কারণে এবং বাপ চাচাদের অঢেল সম্পত্তি থাকার সাহসে এমপি পদের প্রার্থী হিসেবে দাঁড়ায় শামসুল সর্দার। প্রথমে কিছুটা অস্বস্তিতে থাকলেও সবার সাপোর্টে এগিয়ে যান তিনি। আর যখন সরকার বিরোধী দল হওয়ার পরেও প্রার্থী হিসেবে মনোনয়নপত্র পান, তখন ইচ্ছেটাকে গুরুত্ব দিয়ে বেশ চড়াওভাবে মাঠে নামেন। সবার ভালোবাসা, সাহস, সাপোর্ট সব মিলিয়ে ভোটে জয়লাভ করে ফিরোজপুরের সংসদ সদস্য হন। ভোটের কয়েক মাসের মধ্যেই বাবা আনোয়ার সর্দার পারিবারিকভাবে মেয়ে দেখে বিয়ে পড়িয়ে দেন। সে সময় রাজনীতির বাইরে অন্য কোথাও মন না থাকলেও বাবার কথা ফেলতে পারেননি। বিয়ে করে নেন পাশের গ্রামেরই এক সম্ভ্রান্ত পরিবারের মেয়ে শায়লা সুলতানাকে। কিন্তু রাজনীতির কারণে দিন রাত ব্যস্ত থাকায় ঠিকমতো সময় দিতে পারেনি নিজের স্ত্রীকে। দিনের পর দিন, রাতের পর রাত বাইরে কাটিয়েছেন। সদ্য যৌবনে পা রাখা শায়লা স্বামীর অবজ্ঞাকে মেনে নিতে পারেননি। ঝুঁকে পড়েছিলেন পরপুরুষের সান্নিধ্যে। স্ত্রীর প্রতি অমনোযোগী থাকার কারণে এ ব্যাপারে সামান্য টেরও পায়নি শামসুল। বিয়ের 6 মাসের মাথায় অনিচ্ছাকৃত সন্তান সম্ভবা হলেন শায়লা। এক সময় সন্তান প্রসবও করলেন, কিন্তু তাও পরপুরুষের প্রতি ঝোঁক কমাতে পারলেন না। প্রথম সন্তান শোভম সর্দারকে 3 মাসের বাচ্চা রেখেই পালিয়ে যান স্থানীয় শিক্ষক লতিফ মির্জার সাথে। এলাকায় নাক চোখ কাটা গেল সর্দার বাড়ি। স্ত্রী চলে গেছেন, তাতে যতটা না কষ্ট পেয়েছেন তার থেকেও হাজার গুণ ভেঙে পড়েছিলেন ছোট ছেলেকে নিয়ে। কে পালবে এই শিশুকে? বাড়িতে মহিলাদের মধ্যে শুধুমাত্র বৃদ্ধা মা ছিলেন, তাও অসুস্থ। সব মিলিয়ে বেশ ভেঙে পড়েছিলেন তিনি। 2 মাস যেতেই আবারও আনোয়ার সর্দার বিয়ের জন্য তোড়জোড় শুরু করে দিলেন। সন্তানের দেখাশোনার জন্য কোনরূপ কথা না বলেই রাজি হয়ে গেলেন শামসুল। কিন্তু অবাক হলেন বাসর রাতে। স্ত্রীর উপর রাগের কারণে এবারের বউকে দেখতেও যাননি তিনি। কিন্তু বাসর রাতের খাটের উপর বসে থাকা অষ্টাদশী কন্যা পিপাসাকে দেখেই কথা হারিয়ে ফেলেন। ছুটে এলেন আনোয়ার মির্জার কাছে। যেখানে তিনি 34 বছরের যুবক, সেখানে তার থেকে 16 বছরের ছোট মেয়েকে কি করে বিয়ে করালেন তিনি? আবারও মেয়েটা অবিবাহিত। এটা অন্যায় হয়েছে। সন্তান থাকা এক পুরুষের সাথে অবিবাহিত বয়সের ছোট্ট এক মেয়ের সাথে বিয়ে হওয়াটা ঘোর অন্যায়। বুঝদার হওয়ার পর এই মেয়ে নিজেই অবহেলা করে পুনরায় শায়লার মতো চলে যাবে না, তার কি নিশ্চয়তা আছে?
কিন্তু হার মানলেন না আনোয়ার সর্দার। বললেন, এটা তোমার বিয়ের আগের ভাবা উচিত ছিল। যেখানে বিয়েটাই হয়ে গিয়েছে সেখানে এসব যুক্তি তর্ক মূল্যহীন। সেবার রাগ করে চলে গিয়েছিল শামসুল। রাগের মাথায় হিতাহিত জ্ঞান শূন্য হয়ে টানা 7 দিন বাড়ির বাইরে ছিলেন। ছোট ছেলের কথা স্মরণে আসতেই ছুটে এসেছিলেন বাড়ি। আর এসেই মুগ্ধ রূপে তার কথিত ছোট্ট বাচ্চা মেয়ে নয়, শোভমের মাকে দেখেছিলেন। পিপাসা যত্ন ভরা হাতে শোভমকে ফিটার খাওয়াচ্ছিলেন, আর শোভমও শান্ত হয়ে পিপাসার কোলের মধ্যে লেপ্টে ছিল। ব্যাস, সেই দিন থেকেই ছেলের জন্য হলেও পিপাসাকে আগলে রেখেছিল শামসুল। কিন্তু মাস যেতে না যেতেই অষ্টাদশীর প্রেমে রীতিমতো হাবুডুবু খাচ্ছিলেন। পার্লামেন্ট, অফিস, রাজনীতি সবকিছুতে ফাঁকি দিয়ে সময় খুঁজতেন পিপাসার সাথে সময় কাটানোর জন্য। দেখতে দেখতে 7 বছর পেরিয়ে গেল। শোভমের তখন 7 বছর চলছে। এরই মধ্যে পিপাসা অন্তঃসত্ত্বা হলেন। ভীষণ খুশি ছিলেন শামসুল, কিন্তু এই খুশি তাকে চিরজীবনের মতো নিঃশেষ করে দিল। সন্তান জন্মানোর 5 মিনিটের মধ্যেই মারা গেল পিপাসা। আতুর ঘরে থাকা বড় বোন বিপাশার হাত ধরে মৃত্যুর আগে বলেছিলেন, আপা, আমার কিছু হলে আমার মেয়েটাকে তোমার কাছে নিয়ে যাবে। ছোট বোনের মুখে এমন কথা শুনে প্রথমে গ্রাহ্য করেনি বিপাশা। ভেবেছিল ভয় পেয়ে হয়তো এমন করছে, কিন্তু না, কয়েক মিনিট পরেই মারা যায় পিপাসা। স্ত্রীর মৃত্যুর কথা শুনে সেবার পাথর হয়ে গিয়েছিলেন শামসুল। সদ্য জন্ম নেওয়া মেয়েকে চোখের বিষ মনে হচ্ছিল সামান্য সময়ের জন্য। পাগলের মতো করছিলেন সেবার। শামসুল বাধ্য হয়ে বিপাশা স্পর্শীকে নিজের কাছে নিয়ে গিয়েছিল। প্রায় মাস কয়েক পরে নিজেকে সামলে স্পর্শীকে দেখতে গিয়েছিলেন শামসুল, কিন্তু নিজের কাছে আনলো কে পালবে এটা ভেবেই আর নিয়ে আসেননি। মাঝে মধ্যে দেখতে আসতো আর সমস্ত খরচ চালাতো। বছর চারেক যেতে পুনরায় বাবার আদেশে বিয়ে করেছিলেন শামসুল। ধীরে ধীরে নিজেকে আবারও বাঁধলেন রাজনীতির ব্যস্ততায়। সেই ঘরেই জন্মায় আরশি। 30 বছরের ছেলে শোভম, 22 বছরের মেয়ে স্পর্শী আর 18 বছরের আরশি। পরস্পর ভাই বোন হলেও অন্যদের মতন স্বাভাবিক সম্পর্ক নেই তাদের। বাবা একজন হলেও মা যে আলাদা। নিজের বন্ধ ঘরে স্ত্রী অগোচরে বারান্দায় এসে রকিং চেয়ারে দুলছে শামসুল সর্দার। বুকের উপর রাখা ছোট্ট একটা অ্যালবাম, যেখানে পিপাসার হাস্যোজ্জ্বল ছবি। মৃত্যুর পর অন্য সব ছবি পুড়িয়ে ফেললেও এই ছবিটা তিনি লুকিয়ে রেখেছেন সবার অগোচরে। দীর্ঘশ্বাস ফেললেন, পুনরায় কিভাবে সম্পর্কটা স্বাভাবিক করবেন ছেলে মেয়েদের মধ্যে। এলাকায় নিজস্ব দাপট, সবার সম্মানীয় ব্যক্তি হিসেবে বেশ অনেকগুলো বছর এমপি ছিলেন, কিন্তু এই বছরে নিজে না দাঁড়িয়ে বড় ছেলেকে প্রার্থী হিসেবে নিযুক্ত করেছেন, কিন্তু ব্যর্থ হলেন তিনি। নিজেও জানতেন এই সত্য। তার ছেলের রকচটা স্বভাব আর বদ মেজাজের জন্য সামনাসামনি সবাই সাপোর্ট করলেও পেছনে পেছনে সবাই বেশ অসন্তুষ্ট ছিলেন। বিরক্ত হয়ে খাট থেকে উঠে গেল স্পর্শী। গত কয়েক বছর ধরে একা ঘুমানোর ফলে অন্য কারোর স্পর্শ যেন সহ্য করতে পারছিল না। ঘুমের মধ্যে একে তো আরশি জোরে জোরে বিড়বিড় করছিল, তার উপর গায়ের উপর পা তুলছিল। বাধ্য হয়ে ফোন হাতে ছাদের উদ্দেশ্যে বেরিয়ে এলো স্পর্শী। রাত 1:30 বাজে। অচেনা জায়গায় সামান্য ভয় লাগলেও সেটাকে গায়ে মাখল না। ধীর পায়ে সিঁড়ির শেষ ধাপে উঠতেই ছাদের বাম পাশে শোর গোল কানে গেল। কৌতূহল বশত সামনে এগাতেই মেজাজ বিগড়ে গেল। 7-8 জন ছেলে মিলে গোল হয়ে জুয়া খেলছে। একজনের হাতে অদ্ভুত ধরনের সিগারেট, বেশ বাজে গন্ধ আসছে ওখান থেকে। ভালো করে খেয়াল করতে স্পর্শী দেখল এদের মধ্যে শোভম এবং নীরবও আছে। এবারে মেজাজ পুরোপুরি বিগড়ে গেল। জোর পায়ে হেঁটে তাদের সামনে গেল। স্পর্শীকে দেখে চমকালো শোভম। এটা কি আদেও বাড়ি নাকি ক্লাব? চেঁচিয়ে বলল স্পর্শী। অন্য ছেলেগুলো আর চোখে বিরক্তি নিয়ে তাকিয়ে আছে তার দিকে। পুনরায় ছেলেগুলোকে উদ্দেশ্য করে বলল, এই আপনাদের বাড়ি ঘর নেই? এত রাতে এখানে কি করেন? হ্যাঁ, বের হন এক্ষুনি, এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যান। শোভম দ্রুত উঠে এলো। স্পর্শীর সামনে এসে বলল, স্পর্শী তুমি ঘরে যাও, ওরা আমার দলের লোক, রাতে এখানেই থাকে মাঝে মধ্যে। তুমি এত রাতে এখানে এসেছো কেন? যাও ঘরে যাও। আশ্চর্য, আমি এখান থেকে কেন যাব শুনি? আমার বাড়ি, আমি যে কোনো সময় এখানে আসবো। শুধু এখানে কেন, সারা বাড়িময় চষিয়ে বেড়াবো। ওনাদের বের হতে বলুন। আর এইসব কি খাচ্ছিলেন আপনারা? এটা কি নেশাঘর নাকি? ছি, কি বাজে গন্ধ। হামক হয়ে তাকিয়ে রইল অন্য ছেলেরা। তাদের নেতা এইভাবে ভীতু বেশে কথা বলছে এই মেয়ের সাথে। এখানে আরশি হলে তো এতক্ষণে গালের উপর শতখানি থাপ্পড় পড়তো। স্পর্শী পুনরায় বলল, বেশ, যাবেন না তো কেউ? ওকে, আমি আব্বুকে ডাকছি। আমি যতদিন এখানে আছি বাড়িটা যেন সভ্য শান্তভাবে থাকে। কোনো ক্লাবে বেড়াতে আসিনি আমি। বলেই যেতে ধরতে শোভম হাত ধরে ফেলল। স্পর্শী চমকালো। শোভম তড়ি ঘড়ি করে বলল, ঠিক আছে, যাচ্ছে ওরা, আব্বুকে ডাকার কোনো দরকার নেই।
থেমে পেছনে তাকিয়ে বলল, এই তোরা যা এখন, দরকার পড়লে আমি পরে ডেকে নেব। ছেলেগুলো উঠে সিঁড়ির দিকে তাকালো। স্পর্শী চেঁচিয়ে বলল, এই সব নেশা জুয়া খেলার উদ্দেশ্য নিয়ে পরের বার এই বাড়ির চৌকাঠও পার হবেন না বলে দিলাম, মনে থাকে যেন। বলে নিচের দিকে চলে গেল। সিঁড়িতে পা রাখতেই পিছনে ফিরল। কেমন অস্বস্তি হচ্ছে। সামনে তাকাতেই নীরবকে দেখল। খুব বাজে কুৎসিত দৃষ্টি নিয়ে স্পর্শীর দিকে তাকিয়ে আছে। কিছু বলতে গিয়েও আবার থেমে গেল স্পর্শী। গড় গড় পায়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে গেল স্পর্শী। যেতেই নীরব বলে উঠল, ভাই তুমি এইসব টলারেট করো কেন? হ্যাঁ, ওই মেয়ের সাহস কিভাবে হয় সবাইয়ের এমন অপমান করার? ওরা তো রাগ করবে। সোহম শান্ত দৃষ্টিতে তাকালো, তারপর থমথমে কণ্ঠে বলল, ওদের বারণ করে দিস, আপাতত যে কদিন স্পর্শী আছে ওরা যেন বাড়িতে না আসে, থাকুক না কটা দিন ও ওর মতো। বলেই চলে গেল নিচে। নীরবও পা মেলালো সেই দিকে। সকাল 11টা। রাতেই বাড়ির ড্রাইভারকে ঢাকায় পাঠিয়েছে সোহম। স্পর্শীর হোস্টেলের যাবতীয় তথ্য দিয়ে অনন্দাকে দিয়ে সমস্ত জামা কাপড় সংগ্রহ করিয়েছে, কেননা জাবির হোস্টেলের বাইরে কারোর ঢোকার পারমিশন নেই। অনন্দা না থাকলে বেশ কাঠখড় পোয়াতে হতো তাদের। সকাল হতেই আবারও রওনা দিয়েছে বিজাপুরের দিকে। কিছুক্ষণ আগেই পৌঁছালো। জামাকাপড় হাতে পেয়ে এক ছুটে বাথরুমে ঢুকলো স্পর্শী।